দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএম এসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তার তৈরি home dekor product. চলুন পণ্যগুলো দেখে নেই। লাইভ শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি কোকোনাট শেলের তৈরি হ্যাঙ্গিং বেল। এটি একটি হ্যাঙ্গিং ঝাড়বাতি বেল, কোকোনাট শেল দিয়ে তৈরি করা হয়েছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এ ঘন্টার লাইভে আপনাদের জন্য যে সকল home dekor product আমরা নিয়ে এসেছি, এই পণ্যগুলো আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা এই পণ্যগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি প্রোডাক্টগুলো একটি একটি করে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। উপরের অংশটা তৈরি করা হয়েছে কাঠ দিয়ে এবং এখানে খোদাই করে ডিজাইন করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুঁথি ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে হ্যাঙ্গিং এর পার্টটি এবং এখানে তিনটি ল্যাম্প শেড রয়েছে, ঝাড়বাতি। আমি ল্যাম্প গুলো কাছ থেকে দেখাচ্ছি। তিনটি ল্যাম্পই সেম ডিজাইনের, কোকোনাট শেল দিয়ে তৈরি করা হয়েছে, ব্রাউন কালারের মধ্যে এই ল্যাম্প শেডটি। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ল্যাম্পের তৈরি হ্যাঙ্গিং ঝাড়বাতির শেডটি অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই শেডটি আপনারা পেয়ে যাবেন এক হাজার পঁচিশ টাকা মূল্যে। আমি এখন আপনাদেরকে দেখাবো কোকোনাট শেলের তৈরি একটি বোট। আমরা কিন্তু এই হোম ডেকোর প্রোডাক্ট গুলো দিয়ে আমাদের ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুম কিংবা আমরা পড়ার টেবিল, অফিস ডেস্কেও কিন্তু এই ছোট ছোট শোপিস গুলো ব্যবহার করে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। আমার হাতে এখন রয়েছে কোকোনাট শেলের তৈরি একটি বোট।
ক্রেতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডটিতে রয়েছে থ্রি শেল, থ্রি শেলের একটি বোর্ড। আমি আরেকটি বোর্ড দেখাবো আপনাদেরকে ওয়ান শেলের। আমি দুটি বোর্ডই একসাথে দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে দুটি বোর্ড একসাথে পারচেস করে পাশাপাশি সাজাতে পারেন। এক্ষেত্রে দেখতে আমার মনে হয় বেশি ভালো লাগবে। এছাড়া চাইলে সিঙ্গেলও পারচেস করতে পারেন। আমি প্রাইস বলে দিচ্ছি। ওয়ান শেলের প্রাইস একশো টাকা এবং থ্রি শেলের বোর্ডটির প্রাইস একশো পঁচিশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমার ডান হাতে যে বোর্ডটি রয়েছে এটির মূল্য একশো টাকা এবং বাম হাতে যে বোর্ডটি রয়েছে এর মূল্য একশো পঁচিশ টাকা। আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্যের নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ঐক্য স্টোরে এবং অর্ডার করুন আপনার পছন্দের বা প্রয়োজনীয় পণ্যটি। এখন আমি আপনাদেরকে দেখাবো কোকোনাট শেলের তৈরি একটি রুট লিফ। আমার হাতে রয়েছে এখন একটি রুট লিফ। এই হোম ডেকোর পণ্যগুলো কিন্তু আমরা সাজিয়ে আমাদের ঘরকে খুব সুন্দর করে সাজাতে পারি। খুবই নান্দনিক একটি কোকোনাট শেলের তৈরি রুট লিফ। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই রুট লিফটি তৈরি করা হয়েছে কোকোনাট শেল দিয়ে এবং এখানে কিন্তু কেইন ব্যবহার করা হয়েছে। চকলেট ব্রাউন কালারের মধ্যে এই রুট লিফটি আপনারা পেয়ে যাবেন একশো টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কোকোনাট শেলের তৈরি কিছু কিরিং। কিরিং খুব কমন একটি পণ্য হলেও এটি কিন্তু আমাদের খুব প্রয়োজনীয়। সাধারণত দেখা যায় আমরা যখন চাবির রিং ব্যবহার করে থাকি, আমরা কিন্তু প্রত্যেকেই চাবির রিং চাবি ব্যবহার করে থাকি। তো চাবিটি যদি একটি রিং এ রাখা হয় সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই একে খুঁজে পাওয়া যায়। তাই চাবির রিং খুবই কমন হলেও এটি আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। আমি এখন চাবির রিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার কাছে এখন এই মুহূর্তে কোকোনাট শেলের তৈরি চারটি চাবির রিং রয়েছে চার ডিজাইনের। প্রথমেই রয়েছে একটি বাংলাদেশের মানচিত্রের চাবির রিং, এরপরে রয়েছে একটি পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি, রয়েছে একটি রিক্সা ডিজাইনের কোকোনাট শেলের চাবি রিং এবং একটি রয়েছে মাছ ডিজাইনের। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই চাবির রিংগুলো আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা করে। প্রত্যেকটি চাবির রিং এর মূল্য পঁয়ষট্টি টাকা করে।
আমি আবারও বলে দিচ্ছি, এ ঘন্টায় আপনাদের জন্য আমরা যে সকল home dekor product নিয়ে এসেছি প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন তারা প্রতি মুহূর্তে বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্যের নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে এবং অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমি এখন আপনাদেরকে দেখাবো একটি গ্লাস কভার উইথ কোস্টার। আমরা কিন্তু প্রত্যেকেই বাসায় গ্লাস কভার ব্যবহার করে থাকি। কাভারটি যদি হয় একটু আনকমন তাহলে তো ভালোই হয়। আমার হাতে এখন রয়েছে একটি কাঠের তৈরি গ্লাস কাভার উইথ কোস্টার। আমি গ্লাস কাভারটি আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। গ্লাস কাভারটি কিন্তু কাঠের উপরে খোদাই করে ডিজাইন করা হয়েছে এবং এটি মাছের শেপ দেওয়া হয়েছে গ্লাস কাভারটিতে। এখানে আপনারা পাবেন ছয়টি গ্লাস কাভার এবং সাথে থাকবে একটি কোস্টার। আনকমন নান্দনিক একটি drinking water glass cover with coaster. এই কোস্টারটি আপনারা পেয়ে যাবেন সাতশো পঁচিশ টাকা মূল্যে। সাতশো পঁচিশ টাকা মূল্যের এই কোস্টার সেটটি অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কেইনের তৈরি কিছু শোপিস। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি কেইনের তৈরি ঢাকাই রিক্সা শোপিস। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। আমি কমেন্টস দেখে নিচ্ছি। শিলা ম্যাম লিখেছেন, আপনারা কি বাচ্চাদের জন্য ডল সেল সেল করেন? জি ম্যাম, আমাদের online market Oikko dot com dot বিডিতে আপনি কিন্তু বেবিদের ডল কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের লাস্ট উইক বেবিদের ডল নিয়ে একটি লাইভ করা হয়েছে, আপনি কিন্তু চাইলে আমাদের লাইভটি দেখেও স্ক্রিনশট নিয়ে পণ্য অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের online market Oikko dot com dot B D visit করে আপনি আপনার পছন্দের ডলটি অর্ডার করতে পারেন। আমার হাতে এখন রয়েছে কেনের তৈরি একটি ঢাকাই রিক্সা, বেতের তৈরি রিক্সা। আমরা যারা আনকমন কিছু দিয়ে ঘরকে সাজাতে পছন্দ করি তারা কিন্তু এই বেতের তৈরি জিনিসগুলো নিতে পারি। এই কেনের তৈরি রিক্সাটি আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা মূল্যে।
আমি এখন আপনাদেরকে দেখাবো একটি কেইনের তৈরি গরুর গাড়ি, কেইন বা বেতের তৈরি গরুর গাড়ি। বেতের তৈরি এই গরুর গাড়িটি আপনারা পেয়ে যাবেন তিনশো ত্রিশ টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, এ ঘন্টার লাইভে আপনাদের জন্য যে সকল হোম ডেকোর প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, এই প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এখন আমার হাতে রয়েছে একটি বেতের তৈরি পালকি। এই হোম ডেকোর পণ্যগুলো কিন্তু আমরা ঘর সাজাতে নিতে পারি কিংবা চাইলে প্রিয়জনকে উপহার হিসেবেও দিতে পারি। এই বেতের তৈরি পালকিটি আপনারা পেয়ে যাবেন তিনশো পঁয়তাল্লিশ টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনে সমৃদ্ধ করছেন দেশের সিএম এসএমই সেক্টরকে। আপনারা ভিজিট করুন আমাদের online market Oikko dot com dot B D, order করুন আপনার পছন্দের বা প্রয়োজনীয় পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি পৌঁছে দেবে আপনার ঘরের দরজায় নিরাপদে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.